দেশে বন্যা নেই, খরা নেই, উৎপাদনে নেই ঘাটতি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের আস্থা বাড়লেও পণ্যের দাম লাগামহীনভাবে বাড়িয়ে দেশকে অস্থিতিশীল করতে এখনও সক্রিয় আওয়ামীপন্থী সুবিধাভোগী কিছু সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মূল হোতা S Alam group, Bashundhara group, city group, মেঘনা গ্রুপ সহ সুবিধাভোগী বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ। এই সিন্ডিকেটের মধ্যে অন্যতম বসুন্ধরা গ্রুপ।
বসুন্ধরা গ্রুপ সহ যারা যারা অনিয়মের মধ্যে জড়িত, ইয়ার মধ্যে জড়িত, সিন্ডিকেটের সাথে জড়িত, প্রত্যেককে সঠিক তদন্ত কমিটি গঠন করে সরকার, নতুন সরকার আসছে, তা তদন্ত কমিটি গঠন করে তাদেরকে বিচারের আওতায়, আইনের আওতায় এনে তাদের সঠিক বিচার করা হোক। আমরা তো তাই চাই। আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব সঠিকভাবে যাতে আমরা কম মূল্যে পাই, তাদেরকে সুযোগ সুবিধা দিত, তাদের কাছ থেকে ফায়দা লুটাইতো, কিন্তু আমরা সাধারণ মানুষ যারা আছি তারা এগুলির মানে এই এটা অসুবিধা ভোগ করছে, আমরা ফল ভোগ করছি, এটার সুফল ভোগ করছে তারা, কুফলটা আমরা ভোগ করছি।
বসুন্ধরা গ্রুপ তারা আওয়ামী সরকারের বিভিন্ন সুবিধা ভোগ করে অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা আয় করে যেমন পাচার করেছে, তেমনি খুনি আওয়ামী সরকারকে অন্ধের মতো সমর্থন দিয়ে গেছে। আওয়ামী সরকারের পতন হলেও এখনও সক্রিয় তাদের কর্পোরেট চক্র।
এই তো বসুন্ধরা, এসআলম, যারা যারা আছে বড় কোম্পানি, যারা যারা আছে সব বিরুদ্ধে অ্যাকশন দিক, অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করুক এবং এদেরকে ভালোভাবে শাসন করুক, আইনের আইন না তাদেরকে শাস্তি দেওয়া হোক।
আইনের আওতায়।
এক কথা শেষ, গরিব যে কোনো রিক্সাওয়ালা বুঝি না, সাধারণ লোক তো মরদ না, চালা রিক্সা চালাতে পারবো না, রাস্তা কাম করতে পারবো না, বিলে কাম করতে পারবো, এরকম কাম করতে পারবো না। অর্থাৎ ওইদিক নিয়ে বিবেচনা করে সুন্দর এইভাবে কাজটা করতে পারবো।
সিন্ডিকেট করে পণ্যমূল্যের দাম বাড়িয়ে অবৈধভাবে অর্থ কামিয়ে ভোক্তাদেরকে প্রতিনিয়ত শুষে নিচ্ছে তারা। এতে ভোক্তাদের জীবনযাত্রার ব্যয় বেড়েছে লাগামহীনভাবে।